আজকের এই একুশে ফেব্রুয়ারি মহান শহীদ দিবস আমরা আমাদের জায়গা থেকে আজকে পুষ্পস্তবক অর্পণ করেছি আমরা আমাদের জায়গা থেকে মনে করি সেই উনিশশো সাল যখন আমাদের পূর্বশরীরা রাজপথে ভাষার দাবিতে নেমেছিল তাদেরকেও বাধা দেওয়া হয়েছিল প্রতিরোধ করা হয়েছিল একশো ধারা জারি করা হয়েছিল কিন্তু যৌক্তিক দাবিতে লড়াই করা যখন আমাদের রক্তে তখন রক্ত দিয়ে জীবন দিয়ে আমরা আমাদের ভাষার দাবি আদায় করে নিয়েছি দু হাজার চব্বিশ সালে বাংলাদেশের ছাত্র জনতা যখন রাজপথে নেমেছে তখন আবারও আমাদের বাধা দেওয়া হয়েছে আমাদেরকে প্রতিরোধ করার চেষ্টা করা হয়েছে কিন্তু যৌক্তিক দাবিতে আমাদের গর্বিত উত্তর সুইদের মতো আমরা আবারও রক্ত দিয়েছি জীবন দিয়েছি আমরা স্বৈরাচারকে বাংলাদেশ থেকে উৎখাত করেছি খুনি হাসিনা দেশ ছেড়ে পালিয়েছে আমরা আমাদের যৌক্তিক দাবি আদায় করে নিয়েছি আমরা বিশ্বাস করি সাতচল্লিশ থেকে বাহান্ন একাত্তর থেকে চব্বিশ একই সূত্রে গাথা এই বাংলাদেশে চব্বিশের অভ্যুত্থানের স্পিরিটকে ধারণ করে বাহান্ন একাত্তর দ্বারা উজ্জীবিত হয়ে আগামীর বাংলাদেশ তরুণ প্রজন্মের নেতৃত্বে ছাত্র জনতা ঐক্যবদ্ধভাবে গড়বে এটাই হচ্ছে আজকে আমাদের শপথ